আমরা কলিযুগে বাস করে এখন প্রায়শই দেখি নিজের বয়ফ্রেন্ড বলো বা স্বামী স্বামীরা স্বামীরা বাইরে থাকে, আর যাদের বিয়ে হয়নি বয়ফ্রেন্ড, তারা গার্লফ্রেন্ডকে বলে যে সোনা একটি খোলামেলা ছবি দাও, আর তোমায় ছাড়া থাকতে পারছি না, একটা খোলামেলা ছবি দাও, দেখেই সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবো, বা আমি দেখার পরে তুমি সঙ্গে সঙ্গে দেখেই সেটাকে ডিলিট এভরিওয়ান করে দেবে। আমরা বিশ্বাস করে, আমরা মেয়েরা বিশ্বাস করে বা কি বলবো তাকে দিয়ে দিই ছবিটা, কিন্তু আমরা কি বলবো এটা দেখছি না। এক নম্বর বিষয় যে ফোনের ওপারে কে আছে আপনার। আজকাল মানে কি বলবো, বয়ফ্রেন্ড কেউ বিশ্বাস করা, এক বয়ফ্রেন্ডকে তো বিশ্বাস করা উচিতই না, এমনকি স্বামী বাইরে থাকলেও তাদেরকেও, তুমি স্বামীকে বিশ্বাস করছো কিন্তু আপনার স্বামীর ফোনটা যে অন্য কারো হাতে নেই সেটা তুমি কি করে এত দূর থেকে বুঝবে? কি বললাম বুঝতে পারলে? হয়তো আপনার স্বামী বাইরে থাকে, সে আপনাকে মেসেজ করছে যে সোনা তুমি আমাকে দুটো ছবি পাঠাও বা ভিডিও পাঠাও, আমি দেখিয়ে ডিলিট করবো, ডিলিট করে দেবো। তুমি সেটা দিয়ে দিচ্ছ নিজের স্বামীকে, কিন্তু ফোনের ওপারে কে আছে তুমি খেয়াল করছো না, কারণ তোমার সঙ্গে সে চ্যাট করছে। সেটা যদি তার কোনো বন্ধু বান্ধব হয়, তারা যদি শয়তানি করে এটা করে, তাহলে আপনার মান সম্মানটা কোথায় যাবে বুঝতে পেরেছেন? সে যদি আপনার ওই ছবি বা ভিডিওগুলো আপনার স্বামীর ফোন থেকে তার ফোনে নিয়ে নেয়, আর আপনার স্বামীর ফোন থেকে সঙ্গে সঙ্গে ছবি আর মেসেজগুলো ডিলিট করে দেয়, তখন কি হবে? আরেকটা কথা বলি, এই যে বয়ফ্রেন্ডদেরকে যে আপনারা ছবি বা ভিডিও দেন, আমরা তো ভালোবাসি, কিন্তু আমাদের সম্পর্কগুলো, সব সম্পর্ক পরিণতি পায় না, বা কিছু কারণের জন্য কেটে যায়, তখন তারা ওই ভিডিও বা ছবিগুলো নিয়ে মেয়েদের থ্রেট দেয়, বা এই যে বলে যে সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবো। আপনি কি দেখতে পাচ্ছেন যে ছবিগুলো ওরা স্ক্রিন রেকর্ডিং করছে নাকি? তারা যদি স্ক্রিন রেকর্ডিং বা স্ক্রিনশট করে রেখে দেয়, পরে যদি ধরুন কিছু কারণে ব্রেকআপ হলো, তখন ওই ছবিগুলো নিয়ে আপনাকে থ্রেট দেবে, ছবি ফেসবুকে ছেড়ে দেবো, বাবা মাকে দেখাবো বা ভাইরাল করে দেবো। তখন কি করবেন আপনারা? একটা ভুল সিদ্ধান্ত নেবেন।
ঠিক তো? তাই প্রত্যেকটা মেয়ে বা স্ত্রীদেরকে বলছি, কোনো ছবি বা ভিডিও আপনার কোনো ছবি বা ভিডিও দেবেন না। হ্যাঁ, আপনার স্বামী বাইরে থেকে বাড়ি আসুন, আমরা একটা ঘরের মধ্যে আমরা নিজেদের মেলামেশা বা করতেই পারি বা আর একটা সামনাসামনি থেকে যেটা এ হয়। আর বয়ফ্রেন্ডদেরকে তো বলেই দেবে যে বিয়ের পর, যা কিছু সব বিয়ের পর। আজকাল কাউ মানুষ নিজের জীবকে বিশ্বাস করে না, আর বয়ফ্রেন্ড তো দূরের কথা। তাই সকলকে বলছি, নিজের প্রাইভেসি নিজের কাছেই রাখা ভালো।